ডাকসুতে আসলে আপনিও ধ্বংস হবেন, ডাকসুও ধ্বংস করবেন, এটাই হয়। পৃথিবীর বহু বড় বড় রাষ্ট্রপ্রধান আছে যারা ভাবসাব নিয়ে পপুলিজমের পিছনে পড়ে রাষ্ট্রপ্রধান হয়ে গেছে, পরে পুরো রাষ্ট্রকে ডুবাইছে, কারণ তার এক্সপেরিয়েন্স থাকার কারণে। অসত্য তথ্য দিয়ে কবিতা আবৃত্তি করলে সেটা শুনে একটু হাসি আর কি, আর এটা রিপ্লাই দিই না। তো বেশ কিছু কবিতা শুনলাম একটু আগে, প্যানেলে আছে অথচ প্যানেলে নাই, তারপর তুর্কির ওইটা, প্রত্যেকটা বিষয় ক্ল্যারিফিকেশন সুন্দর করে সার্চ করলে মারজান ভাই একটু বড় বড় নিউজ পাবেন। নিউজ পেয়ে যখন প্রশ্ন করে তখন বুঝি যে আর কিছু না পেয়ে দিন শেষে ওই যে আরেকটা কিছু আশ্রয় নিতে হয়, কবিতার আশ্রয় নিতে হয়। এটা ধন্যবাদ কবিতার জন্য। এখন আমার ইস্যুতে আসি। অনেকগুলো আলাপ আসছে যে যে কেউ হ্যাঁ আমি অরাজনৈতিক, আমি পারবো, এটা করবো এটা করবো। না ভাই, ডাকসুটা এরকম না। ডাকসু হলো আপনাকে লোড নিতে পারার ক্যাপাসিটি থাকবে, মানুষের সাইকোলজি বুঝবার ক্যাপাসিটি লাগবে, ডাইভার্স মানুষকে একসাথে মোবিলাইজ করার ক্যাপাসিটি লাগবে। সেটা করেছেন সেটা দেখাইতে হবে, নয়তো ডাকসুতে আসলে আপনিও ধ্বংস হবেন, ডাকসুও ধ্বংস করবেন, এটাই হয়। পৃথিবীর বহু বড় বড় রাষ্ট্রপ্রধান আছে যারা ভাবসাব নিয়ে পপুলিজমের পিছনে পড়ে রাষ্ট্রপ্রধান হয়ে গেছে, পরে পুরো রাষ্ট্রকে ডুবাইছে, কারণ তার এক্সপেরিয়েন্স থাকার কারণে। পলিটিক্যাল এক্সপেরিয়েন্স, ডাইভার্স মানুষকে চালানোর এক্সপেরিয়েন্স এবং নানান সাইকোলজি মানুষকে রিড করে সেটাকে অ্যাড্রেস করার ক্যাপাসিটি এবং এক্সপেরিয়েন্স সেটা না থাকলে হুট করে আসলে আপনি পারবেন না। এরপরে আসি, অনেকগুলো বিষয় আসছে, যেমন এদিক থেকে এদিক থেকে অনেকগুলো আলাপ আসছে, আপনি এটা করবেন ওটা করবেন ওটা করবেন। আপনাকে প্রমাণ করতে হবে আপনার সংগঠন পলিটিক্যাল লিডারশিপের পাশাপাশি একাডেমিক লিডারশিপ হিসেবে মিউচুয়ালি প্যারালালি ফাংশন করছে, এটা প্রুভ করতে হবে আপনার পলিটিক্যাল লিডার। যদি প্রমাণ করতে পারেন তাহলে আপনি বিশ্ববিদ্যালয়কে একাডেমিক প্রতিষ্ঠান বানাবেন, এটা আমি বিশ্বাস করতে পারবো। আর নয়তো আপনি যতই বলেন গণরুম হবে না, গেস্ট রুম হবে না, একাডেমিক হবে, কিন্তু আপনার সাংগঠনিক কর্মসূচি কত পোর্শন একাডেমিককে প্রমোট করে, আপনার সাংগঠনিক ক্যাপাসিটি, আপনার লিডারশিপের প্রপোর্শনেটলি কেমন করে আপনি এটা প্রমোট করেন। আমরা সেটা করতে চাই, বিশ্ববিদ্যালয়টাকে একাডেমিক চাই, আধিক্যের একটা রাজনৈতিক প্রাইম প্রতিষ্ঠান হিসেবে চাই না, শিক্ষার্থীদের প্রতিষ্ঠান হিসেবে চাই। Thank you. ক্যাম্পাসটা বেশ বড় বৈচিত্র্যময় আর কি, ভালোবাসতে পারলে সেটা কোনো ক্ষতি নাই। ভালোবাসার মধ্য দিয়ে হৃদয়টা যদি উজাড় করতে পারি, আমার প্রত্যেকটা ভাইকে, প্রত্যেকটা বোনকে, আমার একটা হিন্দু ভাইকে, একটা জগন্নাথ হলের শিক্ষার্থীকে, চারুকলার একটা শিক্ষার্থীকে, ইসলামিক স্টাডিজের একজন স্কলারকে, সবাইকে যদি আমার বুকে ধারণ করতে পারি, তবেই আমি মানুষ, তবেই আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। একে অপরের বিরুদ্ধে মতের বৈচিত্র্য থাকবে, দ্বিমতকে বৈচিত্র্য হিসেবে দেখতে হবে, সুন্দর মতকে বা ভিন্ন মতকে একটা কতটুকু পর্যন্ত আমি তাকে দ্বিমত করতে পারবো, কোন ভাষায় করতে পারবো, আবার কখন আবার তাকে আমি আগলে ধরবো, সেই সীমানাকে আমাকে বুঝতে হবে। নয়তো এই বিশ্ববিদ্যালয় আপনি ঘুরতে পারবেন না, অথবা আপনাকে এই বিশ্ববিদ্যালয়কে আপনি আপনাকে ধারণ করবে না। আমার যে ম্যাকমোল্লার বসে আমাকে নিয়ে দ্বিমত করবেন, তার সাথে আমার আবার চা খাইতে হবে, আড্ডা দিতে হবে। আবার যে ইসলামিক স্টাডিজে যে শিক্ষার্থীরা স্কলার হতে চান, তার সাথে জগন্নাথ হলে একজন আহ বেশ ধর্মবিরাট শিক্ষার্থীর সাথে একসাথে বসতে হবে। এটা বিশ্ববিদ্যালয়ের সৌন্দর্য। এই বিশ্ববিদ্যালয়ে আমাদের দুর্ভাগ্য হচ্ছে এই বৈচিত্র্যকে একসাথে মেশাতে পারেনি। আমাদের চ্যালেঞ্জ এটা। এই বিশ্ববিদ্যালয় আমরা গড়বো ইনশাল্লাহ, ভালোবাসবো সবাইকে, হৃদয়টা উজাড় করে দিয়ে সবাইকে নিয়ে সাথে নিয়ে একসাথে চলতে চাই। Thank you.